লাকটিকার রেল লাইনের উপর দিয়ে ওভার ব্রিজ, আর ব্রিজের উপর দিয়ে হাইটা গেতাছি। এটা কি পাম? বিশাল পামু না? উমরের মাথা কি বিশাল? এই যে বিশাল, দেখেন গাড়ি ঘোড়া কত হয়েছে, অনেক ভালো লাগে। এটা গুয়াহাটির লাকটিকা দিয়ে গেতাছি, আমরা আইতাছি পানবাজার থেকে। আশা করি অনেক ভালো লাগবো ভিডিওটা। ওমর দাও ব্রিজ, ওমর গাড়ি চলতেছে। আগে তো এরম আসাল না, আগে ওভার ব্রিজ কিন্তু এতটুকু ভালো আসাল না, উন্নত আসাল না। এই সব তোমার বিল্ডিং, এই যে স্যাংটুন নাই যাইতেছে না? না। যাই হোক, যারা যারা চিনেন না তারা চিনতে পারবেন। এই যে বহুত মানুষ আছে চিনে না। ওই যে রেল লাইন, ওইটা হলো পল্টন বাজার। আর মোবাইলটা ঘুরাইছি, বিল্ডিং এর পিছনে হলো পল্টন বাজার। পল্টন স্টেশনটা, বলে এটা স্টেশন। হ্যাঁ, আর আগে তো দেখা যাবো না। এটা হলো স্টেশন, এটা কিন্তু পল্টন বাজার স্টেশন, এটা কিন্তু পল্টন বাজার স্টেশন। যাই হোক, রেল যে যায়, রেল আইতেছে, খালি একটা ডাব্বা আইতেছে হুড় করে। এই যে দেখেন এক আর পাগলা পাইলাম, পাগলা তো ঘুমাইছে বানি। ওই, ও টাকা, ও টাকা, ভাল না? ইমান রোদেতে মান একদম শরীর ঘামি গেছে দেখুন। ও, যাই হোক, এই সিনারিটা কিন্তু অনেক ভালো লাগে। এই সিনারি দেখেন, এই যে খালি একটা ডাব্বা আইতাছে, ইঞ্জিন, ও ডাব্বা আছে, এটা ইঞ্জিন। আর এগুলা মানে যে রেলে কাম কাজ করে, এটা এগুলা ব্রিজের কাম করে, এগুলাতে ব্রিজের কাম করে। এই দেখেন, খালি এই নিয়ে কয় পল্টন বাজার, এটা পল্টন বাজারই পরে। লাখ টাকা দিয়ে শুধাইতেছি। কালাম ভাই, আগে তো এরকম আসাল না ভাই। আসাল কি? এই দেখেন, এই যে এটা হলো কৃষ্ণচূড়া গাছ কয়, আমরা তো কই কৃষ্ণচূড়া গাছ, এন কেরা মানে কি কন, কিন্তু আমরা কই কৃষ্ণচূড়া গাছ। এই যে আবার জাম গাছও দেখি, এটা জাম গাছ। আসলে তো আসামের রাস্তাগুলো ভালো, তাই না? এই যে রাস্তাগুলোর দেখে মনে হয় যে না মানে আমার বাড়ি ঘর।
অ্যাকচুয়ালি কি হতো, এন্দা অল্প ভয়ও করে মোবাইল বাই করতে, অল্প ভয়ও করে, কিন্তু আর ভয় নাই কি, দুই মোরা এই বেড়া আছে, যে বেড়া, এগুলা বেড়া, এই যে এগুলা বেড়া দিছে। আবার এই মোরা তো মানুষ টান যা হারে না, অত ফট করে কোনো কুকাম করা হারবো না। এই যে এগুলো হলো মানে, আচ্ছা কালাম ভাই, এগুলা কি? এই যে, না।
গাছ।
হ্যাঁ? এটা কি?
গাছ।
গাছ না, এই যে ভিতরে কি থাকে?
এটা তো গাড়ি ঘোড়া থাকে। পানি।
ও, এই যেগুলো পাগলা, ওই যে গাড়ির মধ্যে আগুন টাগুন ধরলে যে থাকে, যে গাড়িগুলো দেখাই আমি। এই যে দুনিয়ার গাড়ি আছে ভিতরে, ভিতরে দুনিয়ার গাড়ি আছে, আগুন যদি ধরে ফায়ার, ওটা কি কয়, ফায়ার সার্ভিস কয় না?
হ্যাঁ।
এগুলো মানুষ টানুষ থাকে। এই যে এখন কিন্তু ঢালু নেমে গেছে, এখন ভালো লাগতাছে। এখন যদি ঠ্যাং নাও ফালাই, তাও মনে করে যে একলাই ধাক্কে নিয়ে গেছে। এই যে, আচ্ছা কালাম ভাই, এই বস্তুটা বানাইছে, তা তার তো 8-10 হাজার টাকা খরচ হয় না, এই যে ওভার ব্রিজ বানাইছে, 8-10 হাজার টাকা খরচ হয় না, 8-10 হাজার?
হ্যাঁ। 8-10 হাজার টাকা কম হয়েছে।
কম হয়েছে রে। আরে এতটা লাগবে না, সব নোয়া দিয়ে বানাইছে, সিমেন্ট দিয়ে বানাইছে না? এটা তো লোহা দিয়ে আর এই সিমেন্ট বালু পাথর দিয়ে বানাইছে। এই যে, এই যে, এই বিশালে বলতে নেমে এলাম। বন্ধ না। এই যে আমার কত বড় দোকান, মোবাইলে কিছু দিশা হইতাছে না, মোবাইলে খালি সামা পড়তেছে। এই যে, যা। হ্যাঁ। দেখ, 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 কইরা, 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 কইরা। কি হইলো এটা? হ্যাঁ, এই পাইলাম। দেখেন কিরকম ভিড়, আমি বন্ধ করে দেই, ভালো হবো।